নমস্কার বন্ধুরা, চলে এলাম ক্লাসরুমে। আজকের বিষয় সহজে গুণের কৌশল। চলছে, ধারাবাহিকভাবে চলছে গুণের বিভিন্ন টেকনিক, খুব তাড়াতাড়ি কিভাবে করা যাবে। তো এখন যে বিষয়টা সেটি হচ্ছে সহজে গুণের কৌশল, দুই অঙ্কের সংখ্যার গুণফল এক লাইনে এবং তিন অঙ্কের সংখ্যার গুণফল এক লাইনে এবং খুব দ্রুত কিভাবে হবে সেটাই দেখাবো। দেখা যাক, শুরু করছি। 51 31, 51 into 31, 1 1 1, 3 5 15। কত সোজা, 1 1 1, 3 5 15। গুণ হয়েছে? হয়নি। ছোট্ট একটু কাজ বাকি আছে। 5 আর 3 যোগ করে দেব, 5 আর 3 8, হয়ে গেছে। এতক্ষণে গুণটা সঠিক হয়েছে। আরো একবার বলি, 1 1 1, 3 5 15 বা 5 3 15, আর মাঝখানে একটু জায়গা ফাঁকা রাখবো, এই যোগফলটা এখানে বসিয়ে দেবো, 5 আর 3 8, তাহলেই সমাধান। নেক্সট, 1 1 1, 6 দুগুণে বা 2 6 12, যাই বলা হোক, 6 দুগুণে বা 2 6 12 যেটাই বলা হোক, মাঝখানে একটু জায়গা ফাঁকা রাখতে হবে। এই দুটো সংখ্যার যোগ 6 আর 2 8, 6 আর 2 8, তাহলে এই গুণফলটা কমপ্লিট। এবার আসছি নেক্সট এক্সাম্পল, 1 1 1, 4 5 20। এই জায়গাটা একটু ফাঁকা রাখতে হবে, 5 আর 4 যোগ করব 9, হয়ে গেছে। দেখা যাক 21 31, 1 1 1, 3 দুগুণে 6, আর 3 আর 2 যোগ করব 5। কত তাড়াতাড়ি এক লাইনে গুণফল নির্ণয় করা সম্ভব হলো। তবে এর সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতা বলবো, জানাবো কোন কোন সংখ্যার ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য। 6 আর 2 8, 5 আর 3 8, একটি করে সংখ্যা, একটি ডিজিট হয়েছে, কিন্তু যদি দুটি ডিজিট হয় সেক্ষেত্রে কি হবে, সামান্য চেঞ্জ আছে। সেই দুটি ডিজিটের ক্ষেত্রে একটা এক্সাম্পল দেখাচ্ছি।
এটি 8 লিখছি, 8 লিখলাম, এটা 6 লিখলাম। দেখা যাক, 1 1 কে 1, 5 6 30। এইবার যখন যোগ করব 5 আর 6 কত 11, এটি কিন্তু দুটি সংখ্যা, ডিজিট দুটো এখানে, সেক্ষেত্রে আমি এখানে একটা সংখ্যাই বসাতে পারবো, ডান দিকের সংখ্যাটা। তাহলে এখানে 1 বসাবো, আর একটা 1 কি হবে, এই একটা এর সাথে যোগ হয়ে যাবে, 30 আর 1 31, 31 হয়ে গেছে। 1 1 কে 1, 6 বা 8 6 48। এইবার 8 আর 6 যখন যোগ করব হয়ে গেছে 14, ডবল ডিজিট, দুটো সংখ্যা 14। আমি একটি সংখ্যাই বসাতে পারবো এখানে, একটি সংখ্যা, তাহলে 4টা বসবে। আর এই একটা কোথায় যাবে, একটা 8-এর সাথে যোগ হয়ে যাবে, এটা 48 আছে, 49 হবে, 8 আছে, 9 হয়ে যাবে, 9 হয়ে গেছে। আরো একটি দেখাই, এটা 9 লিখছি, 1 1 কে 1, 9 5 45, এটা গুণ এটা গুণ। এবার এখানে একটু জায়গা ফাঁকা রাখতে হবে, এই দুটো যোগ, 9 5 14, এখানেও 14 আসছে, 14, এই 4টা এখানে বসবে, আর একটা এর সাথে যোগ হয়ে যাবে, 45 আছে, এটা 46 হয়ে যাবে, 46, 46 হয়ে গেল। এটা লিখলাম 91, 1 1 কে 1, 9 দুগুণে 18 বা 2 9 18। এবার 9 আর 2 যোগ করলে 11 হয়, আমরা একটি সংখ্যা এখানে লিখব, আর একটি সংখ্যা এর সাথে যোগ হয়ে যাবে। বাস আমাদের গুণফল কমপ্লিট, আর কোনো নিয়ম নেই। এবারে সীমাবদ্ধতা, কোন কোন সংখ্যার ক্ষেত্রে এই নিয়ম, এই পদ্ধতি প্রযোজ্য হবে। আমি সংখ্যাগুলো সব লিখেছি, 21, 91, 91, 51, 61, 51। সংখ্যাগুলো 11, 11, 21, 31, 41, 51, 61, 71, 81, 91। এই সংখ্যাগুলো প্রত্যেকে প্রত্যেকের সাথে যদি আমরা গুণ করি তাহলে এই নিয়ম প্রযোজ্য। কেবলমাত্র এই সংখ্যাগুলোর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। এবার আসছি তিন সংখ্যার গুণের নতুন কৌশল। যে কোনো সংখ্যা একটা লিখলাম, 2 0 3, 203, 402। এক লাইনে গুণ এবং সাথে সাথে গুণ কিভাবে হবে? 302 আর 400, 203 আর 402, 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8। এইটা এটা গুণ করব আর এইটা এটা গুণ করব। 3 দুগুণে 6 আর 2 4 8। আর একটু কাজ বাকি, কোনাকুনি গুণ করব, 2-এর সাথে 2 আর 3-এর সাথে 4, ক্রস মাল্টিপ্লিকেশন, 2 দুগুণে 4 আর 3 4 12, এই দুটোকে যোগ করে নেব। 12 আর 4 16 হয়ে গেছে গুণ। তাহলে 2কে 2 দিয়ে গুণ করে এখানে লিখেছি, আর 3কে 4 দিয়ে গুণ করে এখানে লিখেছি। ক্রস মাল্টিপ্লিকেশন, কোনাকুনি গুণ। এরপর এই গুণফল দুটোকে যোগ করে এখানে বসানো হলো। এর সীমাবদ্ধতা আছে, আমরা কোন কোন সংখ্যার ক্ষেত্রে এই নিয়মটা প্রয়োগ করতে পারবো। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক।
306, 204, 4 6 24, 3 দুগুণে 6। এইবার 3 4-এ এই 3 আর এই 4 গুণ হবে, 3 4-এ 12 আর 6 দুগুণে 12 যোগ, এখানেও লেখা যেতে পারে 12 প্লাস 12, তাহলে 24 হয়েছে, 24 এখানে বসিয়ে দিলাম। কোনাকুনি গুণ করে এই দুটো আর এই দুটো তার যোগফলটা এখানে বসে যাবে, একটু গ্যাপ রাখতে হবে। এই দুটো গুণ 4 6 24, 3 দুগুণে 6। এইবার কোনাকুনি গুণ করে সেই গুণফল দুটো যোগ করে এখানে বসিয়ে দিতে হবে। তাহলে তবে সীমাবদ্ধতা আছে বলবো। এইবার আমি এখানে সব সময় দুটো সংখ্যাই বসাতে পারবো। যদি কখনো তিনটে সংখ্যা এসে যায় সেক্ষেত্রে সামান্য তফাৎ আছে। তাহলে আমার রুলসটা কি, এখানে আমি দুটো সংখ্যা বসাতে পারবো। আমি যোগ করে দুটো সংখ্যা পেয়েছি, এখানে বসিয়ে দিয়েছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু যখন তিনটে সংখ্যা আসবে তখন কি করব? একটু সংখ্যাগুলো বড় নিলি, 6 8 48, 6 3 7 21, 21। এইবার 3 8 24, কোনাকুনি গুণ 3 8 24 আর 6 7 42। না, তিন সংখ্যা আসেনি, আরো বড় করতে হবে। এটা 9 নিলাম, এটাকেও 9 নিলাম, এবার চলে আসবে 8 9 72, 3 9 27, 3 8 24, কোনাকুনি গুণ 3 8 24 লেখা আছে, 9 9 81, 4 1 5, 8 আর 2 10, 105। তিন সংখ্যা চলে এসেছে 105। এইবার আমি এখানে দুটি সংখ্যা লিখতে পারবো, 0 5। তাহলে একটা কোথায় যাবে? একটা এর সাথে যোগ হয়ে যাবে, 8। 309কে 908 দিয়ে গুণ করলে গুণফল এইটা এক লাইনে। আর এই যোগগুলো মুখে ছোট সংখ্যা হলে তো সঙ্গে সঙ্গে করে নেওয়া যাবে, আর বড় সংখ্যা হলে একটু পাশে করে নিতে হবে। মনে রাখতে হবে যে আমি এই দুটি সংখ্যা এখানে বসাতে পারবো, দুটি সংখ্যা। এবার আরো একটি বিষয় আছে, যদি এখানে এক সংখ্যা হয়ে যায় কি হবে? এখানে 302, 903, 3 দুগুণি 6, এক সংখ্যা হয়েছে, আর 3 9 27। এখানেও দুটো সংখ্যা বসাতে হবে, একটা সংখ্যা বসানো যাবে না, তাহলে আমাকে একটা এখানে শূন্য বসিয়ে দিতে হবে। 3 দুগুণি 6, 0 6, 0 6, 0 6। এইবার 3 9 27, 3 তিরিক্ষে 9, 3 3 9, আর 9 দুগুণে 18, 18 আর 9 27, এখানে বসলো 27। গুণ হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আরও গুণফলের নতুন নতুন কৌশল নিয়ে অবশ্যই আসছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন টেকনিকের গণিত ক্লাসগুলি আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। কিভাবে লসাগু গসাগু সহজে নির্ণয় করা হবে, কিভাবে বর্গমূল নির্ণয় করা হবে, বর্গ সংখ্যা নির্ণয়ের ভিডিও ইতিমধ্যেই আমি দিয়েছি, বর্গমূল এখনো দেওয়া হয়নি, অবশ্যই দেব। বড় বড় সংখ্যার বর্গমূল কিভাবে সেকেন্ডের মধ্যে বার করা যাবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।